hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা dailyvlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ভ্লগটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। থাম্বনেল আর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ভ্লগটা কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু আজকের ভ্লগটা সেই ভোট দিতে যাওয়ার দিনটা আমি শেয়ার করছি। তবে সকাল সকাল যাওয়ার সময় হবে না, কারণ সকালের দিকে অনেক কাজ থাকে, তাই বাড়ির সবাই মিলে একদম বিকেলবেলা যাব ভোট দিতে। আর এখন সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি, ডালিয়া আর তার সাথে ডিম ভাজা হাফ আর পটল ভাজা খাচ্ছি বেশ অনেক দিন পর, বেশ ভালো লাগলো। দুপুরে রান্না বান্না ঝটাপট করে সেরে নিতে হবে, তার কারণ ভোট দিতে যেতে হবে, আর কখন কি হবে বলা তো যায় না, তো ওই জন্য চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করে কিভাবে বেরোনো যায়। যদিও বাড়ির কাছেই। এখন বানাচ্ছি পাবদা মাছের ঝোল অল্প তেলে। আর এই দেখো রেডিও হয়ে গেছি, মা আর আমি এখন বেরোচ্ছি। আর তার পাশাপাশি বোন, কাকি, কাকা, বাবা সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। তো আমরা বরাবর একসাথেই ভোট দিতে যাই, খুব আনন্দ হয়, ভালো লাগে সবাই একসাথে ভোট দিতে যেতে। যেহেতু আমাদের বাড়িতে মেম্বার অনেক বেশি, তো সেহেতু আমরা চেষ্টা করি, যবে থেকে আমি ভোট দিচ্ছি অন্তত তবে থেকে দেখছি সবাই আমরা একসাথেই যাই। তার আগেও সবাই একসাথেই কিন্তু যাতায়াত করতো। আর এই দেখো সব থেকে বড় ভোটার আমাদের সাথে যাচ্ছে, পুচকু আমার ছেলে। তো বাবানকে নিয়ে যাচ্ছি ভোটের ওখানেও, বাইরে থাকবো দাদুর কোলে, তারপর আমরা ভিতরে ভোটটা দিয়ে তারপর আবার আসবো ওকে নিয়ে, তারপর বাবা যাবে। আর বাবান একটু অবাক হয়ে গেছিলো, তার কারণ ও ঘুমোচ্ছিল, তারপর ঘুম থেকে উঠে দেখছে যে ওকে নিয়ে আমরা সব যাচ্ছি, কোথায় যাচ্ছি কি ব্যাপার, তো ও তো বোঝে না, কিন্তু আমাদের আনন্দ। তো চলো চলে এসেছি, আর ভোটটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার যাব বাড়ির দিকে, আর সবাই মিলে একসাথে। কমপ্লিট ভোট দেওয়া।
মরা বেরোনোর পরে
যা একটু এগিয়ে যা।
বাড়ি করে দোকান কিনছে, ইয়ে হয়েছে, রিটার্ন হয়েছে।
বাই।
এরম করে দেখে, এরম করো।
আমাদের ভোট দেওয়া কমপ্লিট।
বাবানেরও।
তাকা আমার দিকে, দুজনে আমার দিকে তাকাও। এই যে তুমি কার সাথে খেলছো বাবান? তুমি কার সাথে খেলছো?
হাতটা খুলবো?
ছেলে খেলছে ওর মাসির সাথে। এটা হচ্ছে একটা মাসির মেয়ে হয়, আমার ছোট মাসির মেয়ে। তো ভীষণই বাবানের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, তো খেলছে। আর আমিও বসেছি এক কাপ গরম গরম লেমন টি নিয়ে, আর অনেক দিন পর এক চামচ চানাচুর খাচ্ছি। বেশ 2-3 দিন হয়ে গেল মাছের অ্যাকোরিয়ামের মোটরটা খারাপ হয়ে গেছে, অক্সিজেনটা ঠিকমতো বেরোচ্ছে না, তো ওদের অসুবিধা হচ্ছে। ইতিমধ্যে একটা মাছ মারাও গেছে, তো ওই জন্য বাবা আজকে একটা মোটর নিয়ে এসছে, এই জাস্ট কিছুক্ষণ আগে নিয়ে আসলো। আর এটা সাউন্ডলেস মোটর, একদমই আওয়াজ হবে না, বেশ ভালো একদিকে, না হলে একদম ভীষণ আওয়াজ হতো। আগের মোটরটা অবশ্য খারাপ হয়ে গেছিলো বলেই হয়তো আওয়াজটা একটু বেশি হতো। তো বাবা এখন ওটাকে সেট করছে। সত্যি 2-3 দিন ওদের কত কষ্ট হয়েছে, আর একটা মাছ মারাও গেছে, গরমও পড়েছে এত, ভীষণই খারাপ লাগছে সিরিয়াসলি। এই দেখো নতুনটা লাগিয়ে দেওয়া হয়েছে, আর এখন অনেক অক্সিজেন বেরোচ্ছে, কত ওরা মানে শান্তি পেলো ওরা আর কি। আর ইয়েটাও খারাপ হয়ে গেছে, ফিল্টারটাও খারাপ হয়ে গেছে, ওটাও কদিনের মধ্যে চেঞ্জ করতে হবে। তো দেখো কি ভালো লাগছে দেখতে। তো এবার আমার ডিনারটা বানাবো, রাতে যেটা খাবো সেটা। বিউলির ডাল আর চাল ভিজিয়ে দিয়েছিলাম দুপুরবেলাতেই। এখানে 1 কাপ বিউলির ডাল আর হাফ কাপ চাল আছে, যদিও এতটা আমার পরিমাণ লাগবে না, তো আমি খাবো, আমার জন্য যে কটা লাগবে আমি 2-3টে খাবো, আর মা বাকিগুলো মা খাবে, বাবা খাবে, ওরা সন্ধ্যার টিফিন হিসাবে খাবে, বাট আমি ডিনার হিসাবে খাবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আর জল দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট করব। আর এর মধ্যে দেবো ভিজিয়ে রাখা মেথি। এখানে 1 চামচ মতো মেথি আছে, তো মেথিটা জলে ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা ওই একসাথেই। এবার এটাকে ভালো করে পেস্ট করব। একটু নুনও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে সব একবারে এখানেই দিয়ে দেবো, আলাদা করে পরে আর কিছু অ্যাড করব না। যদিও চাইলে পরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি এগুলো অ্যাড করা যেতে পারে, বাট আমি সেগুলো কিছুই করছি না, কারণ আমি খাবো এক বাটি সবজির সাথে, তো ওই জন্য শুধুমাত্র এরকমই হবে, ডোসার মতো করে করব। তো দেখতে পাচ্ছ ঠিক থিকনেসটা কীরকম হয়েছে। এবার খুবই সামান্য তেলে আমি এক একটা চিলা বলো বা দোসা বলো যাই হোক ভেজে নেব। তো দিয়ে দিলাম তেল, আর ফ্রাইং প্যানটা বেশ গরম করে নিয়েছি। তারপর একে একে দিয়ে দিচ্ছি, আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেব আর ভেজে নেব। খেতে খুব একটা খারাপ লাগে না, শুধুই ভালো লাগে, সসের সাথেও ভালো লাগে, আর সবজি বা কোনো রকম ভালো টেস্টি তরকারি, আলুর দম বলো বা মাংস বলো বা এমনি সবজির সাথেও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। কেননা কদিন ধরে আমার ডায়েট শুরু হওয়ার পর থেকে আমি ডিনারগুলো আমার এরকমই চলছে, বা সন্ধ্যা টিফিন বা ডিনার বা ব্রেকফাস্ট আমি এগুলো দিয়েই করছি। তো পেটও ভরে আর ডায়েট মেনটেন হয় খুব ভালোভাবে, একদম যেহেতু তেলটাও খাওয়া হচ্ছে না তো ভালোই হচ্ছে। তো কেমন লাগলো জানিও, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আশা করি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো সাবস্ক্রাইব করে, আর তোমরা অনেক অনেক সুন্দর কমেন্ট করো, আমার পড়তে রিপ্লাই করতে খুব ভালো লাগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।